হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, দিন দিন নাটকের জনপ্রিয়তা বেড়ে চলছে, সেই সাথে বাড়ছে অভিনেতা এবং অভিনেত্রী। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আরোহী মিমের লাইফ স্টাইল সম্পর্কে কথা বলবো। বাস্তব জীবনে কে এ আরোহী মিম, তার আসল পরিচয় কি এবং মাসে তিনি কত টাকা আয় করে থাকেন, এসব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী হচ্ছেন আরোহী মিম। একের পর এক ব্যতিক্রম নাটক দিয়ে মানুষকে চমকে দিচ্ছে। তার আসল নাম হচ্ছে মিম সুলতানা, তবে তিনি সোশ্যাল মিডিয়াতে আরোহী মিম নামে জনপ্রিয়তা লাভ করেছেন। মিম সুলতানা থেকে আরোহী মিম হতে তাকে কতটা স্ট্রাগল এবং পরিশ্রম করতে হয়েছে। আরোহী মিম একজন মডেল, টিকটকার এবং স্টুডেন্ট। আরোহী মিমের উচ্চতা মোটামুটি পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন প্রায় তেপ্পান্ন কেজির মতো। তিনি একজন মুসলিম ধর্মের অনুসারী এবং জাতীয়তা বাংলাদেশি। আরোহী মিমের জন্মস্থান বরিশাল, তবে তিনি বেড়ে উঠেছেন ঢাকায় এবং তার বর্তমান ঠিকানা ঢাকা ধানমন্ডি এবং তিনি জন্মগ্রহণ করেছেন ঢাকায় বারোই ফেব্রুয়ারি দুই হাজার চার সাল অনুযায়ী।
এবং
বর্তমানে তার বয়স প্রায় বাইশ বছর। দুই হাজার বিশ সালে আরোহী মিম ঢাকা ধানমন্ডি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ থেকে এসএসসি পাশ করেছেন এবং মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে তিনি কলেজ লাইফ শেষ করেছেন। আরোহী মিম টিকটক থেকে সরাসরি চান্স পেয়ে গেছেন স্কুল গ্যাং সিজন ওয়ানে এবং সেখান থেকে তার দুর্দান্ত অভিনয় ধারায় অল্প কিছুদিনের মধ্যে মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। তিনি প্রতিটি সিঙ্গেল নাটক করে পারিশ্রমিক নিয়ে থাকেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এবং কমেডি নাটক করে, ধারাবাহিক নাটক করে তবে পারিশ্রমিক নিয়ে থাকেন তিন থেকে চার হাজার টাকা এবং বিভিন্ন স্পন্সর করে তিনি প্রতি মাসে প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা উপার্জন করে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আরোহী মিমের লাইফ স্টাইল। যদিও একটু ছোট করে ফেলেছি, কেমন লেগেছে ভিডিওটি জানাবেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।